আমি ভালোবাসি।
I love.
আমি ভালোবাসি না।
I don't love.
আমি কি ভালোবাসি?
Do I love?
O great. হ্যাঁ, আমি ভালোবাসি।
Yes, I love.
না, আমি ভালোবাসি না।
No, I don't love.
আমি কি ভালোবাসি না?
Don't I love?
কেন আমি ভালোবাসি না?
Why don't I love?
আমি কি ভালোবাসি?
Do I love?
কেন আমি ভালোবাসি?
Why do I love?
তুমি ভালোবাসো।
You love.
তুমি ভালোবাসো না।
You don't love.
তুমি কি ভালোবাসো?
Do you love?
হ্যাঁ, আমি ভালোবাসি।
Yes, I love.
না, আমি ভালোবাসি না।
No, I don't love.
তুমি কি ভালোবাসো না?
Don't you love?
কেন তুমি ভালোবাসো না?
Why don't you love?
কেন তুমি ভালোবাসো?
Why do you love?
Why do you সে ভালোবাসে।
Love. He loves.
সে ভালোবাসে না।
Doesn't love.
সে কি ভালোবাসে?
Does he love?
হ্যাঁ, সে ভালোবাসে।
Yes, he loves.
না, সে ভালোবাসে না।
No, she doesn't love.
No, she Oh, great.
Doesn't love.
সে কি ভালোবাসে না?
Doesn't he love?
কেন সে ভালোবাসে না?
Why doesn't he love?
সে কেন ভালোবাসে?
Why does he love?
Why does he Oh, great.
Love.
আমি ভালোবেসেছিলাম।
I loved.
আমি ভালোবেসেছিলাম না।
I didn't love.
আমি কি ভালোবেসেছিলাম?
Did I love?
হ্যাঁ, আমি ভালোবেসেছিলাম।
Yes, I love.
I loved.
I loved.
না, আমি ভালোবাসিনি।
No, I didn't love.
আমি কি ভালোবেসেছিলাম না?
Didn't I love?
কেন আমি ভালোবেসেছিলাম না?
Why didn't I love?
কেন আমি ভালোবেসেছিলাম?
Why did I love?
Why did I তুমি ভালোবেসেছিলে।
Love. You loved.
তুমি ভালোবেসেছিলে না।
You didn't love.
তুমি কি ভালোবেসেছিলে?
Did you love?
হ্যাঁ, আমি ভালোবেসেছিলাম।
Yes, I loved.
না, আমি ভালোবাসছিলাম না।
No, I didn't love.
ও, তুমি কি ভালোবেসেছিলে না?
Didn't you love?
কেন তুমি ভালোবেসেছিলে না?
Why didn't you love?
কেন তুমি ভালোবেসেছিলে?
Why did you love?
Why did you আমি ভালোবাসবো।
Love. I will love.
আমি ভালোবাসবো না।
I won't love.
আমি কি ভালোবাসবো?
Will I love?
হ্যাঁ, আমি ভালোবাসবো।
Yes, I love.
না, আমি ভালোবাসবো না।
No, I won't love.
আমি কি ভালোবাসবো না?
Won't I love?
Won't I love? আমি কি ভালোবাসবো না?
Won't I love?
কেন আমি ভালোবাসবো না?
Why won't I love?
কেন আমি ভালোবাসবো?
Why will I love?
Why will I Okay, তুমি ভালোবাসবে।
Love. You will love.
তুমি ভালোবাসবে না।
You won't love.
তুমি কি ভালোবাসবে?
Will you love?
হ্যাঁ, আমি ভালোবাসবো।
Yes, I love.
না, আমি ভালোবাসবো না।
No, I won't love.
তুমি কি ভালোবাসবে না?
Won't you love?
কেন তুমি ভালোবাসবে না?
Why won't you love?
কেন তুমি ভালোবাসবে?
Why will you love?
Oh, great.